রাধে কৃষ্ণ বন্ধুরা। বন্ধুরা শুরু হয়ে গেছে নতুন বছর, তাই যদি বন্ধুরা আপনারা আপনাদের জন্মবার অনুযায়ী এই একটি কার্য করতে পারেন তো বন্ধুরা এই নতুন বছরে আপনাদের জীবনে আপনাদের পরিবারে ভগবান পরম সৌভাগ্যে ভরিয়ে দেবেন এবং এই চব্বিশ সাল আপনাদের জীবনে সব থেকে ভালো কাটবে। এছাড়া বন্ধুরা শাস্ত্র বলছে যে এই ছটির মধ্যে দুটি জিনিসও যারা এই নতুন বছর দর্শন করে তাদের মনের ইচ্ছা পূর্ণ হয়, তাদের আয় উন্নতি বাড়ে, পরিবারে সুখ শান্তি বৃদ্ধি পায়। এবং যদি বন্ধুরা নতুন বছরের শুরুতে এই তিন ধরনের ব্যক্তিরা আপনাদের বাড়িতে আসে তো ভুল করেও কিন্তু তাদের বাড়ি থেকে তাড়াবেন না, কারণ স্বয়ং ভগবান সৌভাগ্য রূপে এই তিনটি রূপ ধরে আমাদের বাড়িতে আসেন। তাই সব কিছু বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব, তাই অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি পুরো দেখুন। বন্ধুরা চার ধরনের ব্যক্তি যদি আপনাদের বাড়িতে কখনো আসে তো ভুলেও কিন্তু তাদের খালি হাতে ফেরাবেন না, কারণ এমন মানুষ বন্ধুরা আমাদের বাড়িতে সৌভাগ্য ও ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আসেন। এই চার ধরনের ব্যক্তির রূপে মাঝে মাঝে ঈশ্বর আমাদের পরীক্ষা নেন, কারণ বন্ধুরা এই সৃষ্টি হচ্ছে আমাদের পরীক্ষালয়। এই পরীক্ষা দেওয়ার জন্যই জীবাত্মাদের এই মর্তলোকে পাঠানো হয় যে কোন ব্যক্তি কোন পরিস্থিতিতে কেমন কর্ম করে, আর তার হিসাবেই ভগবান তাদের ফল দেন। এর জন্যই বন্ধুরা দেখবেন যে হঠাৎ করেই কোনো মানুষের ভাগ্য রাতারাতি পাল্টে যায়, কেউ রাতারাতি লটারি পেয়ে যায়, আবার রাতারাতি কিছু মানুষের ভাগ্যে নেমে আসে ঘোর দুর্যোগ, কেউ রাতারাতি সৌভাগ্যশালী হয়ে যায়, আবার কেউ রাতারাতি দুর্ভাগ্যশালী হয়ে যায়। আসলে বন্ধুরা প্রত্যেক মানুষের জীবনে ভগবানের নজর পড়ে, আর তখন তিনি দেখেন যে সত্যি কি আপনি ভগবানের ভক্ত, সত্যি কি আপনি তার কৃপার যোগ্য, সত্যি কি আপনি ভগবানের ধামে যাওয়ার যোগ্য। এই সব কিছু বন্ধুরা তখন ভগবান বিভিন্ন পরীক্ষার মাধ্যমে এগুলি যাচাই করেন। তাই তখন তিনি বিভিন্ন রূপে ভক্তের বাড়িতে এসে ভক্তের কাছে আসেন। আর এই সব কিছু এর জন্য হয় যে ভগবান দেখেন যে সুখ সম্পত্তি পেয়ে কি আপনি পরমাত্মাকে ভুলে গেছেন, নিজের কর্ম নিজের ধর্ম কি ভুলে গেছেন, সত্যি কি আপনি ঈশ্বরের ভক্ত নাকি নিজের মনোবাসনা পূর্ণ করার জন্য আপনি ঈশ্বরকে স্মরণ করছেন। এই সব কিছু ঈশ্বর পরীক্ষার মাধ্যমে আপনাকে যাচাই করেন। তাই তিনি কিছু রূপে ভক্তের বাড়িতে এসে ভক্তের সেই সময় পরীক্ষা নেন এবং তারপরেই ঘটে সেই ব্যক্তির জীবনে হঠাৎ করে পরিবর্তন।
তাই বলা হয় যে এই ব্যক্তিরা যদি আপনার বাড়িতে আসে তো ভুলেও বন্ধুরা তাদের খালি হাতে ফেরাতে নেই। তাই কারা সেই ব্যক্তিরা, চলুন আমরা জেনে নিই। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। নাম্বার এক, হিজড়া। বন্ধুরা মানা হয় যে হিজড়া ভগবান শিব এবং মাতা পার্বতীর মিলিত রূপের প্রতীক। তাই বন্ধুরা এরা যখন আপনাদের বাড়িতে কিছু দান চাইতে আসবেন তো ভুলেও কিন্তু বন্ধুরা এদের খালি হাতে বাড়ি থেকে ফেরাবেন না। মানা হয় এদের দান করলে ভগবান শিব এবং মাতা পার্বতী অত্যন্তই প্রসন্ন হন, ফলে আমাদের অনেক পাপ এবং দুর্ভাগ্য এতে নাশ হয়ে যায়। নাম্বার দুই, যদি কোনো শিশু, গরু, কুকুর, হনুমান এবং অবলা জীবজন্তু যদি আপনাদের বাড়িতে আপনার দরজার সামনে এসে দাঁড়ায় তো বন্ধুরা এটি আমাদের বাড়িতে সৌভাগ্য এবং বাড়িতে ঈশ্বরের আগমনের আমাদের সংকেত দেয়। তাই সেই সময় অবশ্যই তাদের কোনো খাবার খাইয়ে দিন। নাম্বার তিন, যদি আপনাদের বাড়িতে কোনো দুস্থ, অসুস্থ, খোড়া মানে এমন মানুষেরা আসেন যাদের ঈশ্বর কোনো শারীরিক অসুস্থতার মধ্যে রেখেছেন, তো বন্ধুরা আপনাদের সামর্থ্য অনুযায়ী অবশ্যই তাদের কিছু সাহায্য করার চেষ্টা করুন। নাম্বার চার, যদি আপনাদের বাড়িতে কোনো ভিখারি আসেন বা কোনো বৃদ্ধ ব্যক্তি এসে আপনাদের থেকে কোনো সাহায্য চান তো অবশ্যই বন্ধুরা আপনাদের সামর্থ্য অনুযায়ী তাদের দান করতে ভুলবেন না। কারণ ভগবান বিভিন্ন রূপে ভক্তের বাড়িতে এসে বিভিন্ন রকম পরীক্ষা নেন। তাই আপনি নিশ্চয়ই চাইবেন না যে ভগবান আপনার বাড়িতে এসে খালি হাতেই ফিরে যাক। বন্ধুরা আমাদের সকলের মনেই কিছু না কিছু ইচ্ছা রয়েছে, কারো ভৌতিক তো কারো আধ্যাত্মিক। কেউ ছেলে বা মেয়ের প্রেম চায় তো কেউ ভগবানের প্রেম চায়, কেউ বাড়ি গাড়ি চায় তো কেউ ভগবানের ধাম চায়। কিন্তু এই সব কিছু প্রাপ্ত হয় আমাদের পুণ্য কর্মের জন্য। ভগবান শ্রীকৃষ্ণের অনুসার মানুষ যখন এই পৃথিবীতে জন্ম নিয়ে আসে তো তার সাথে আসে পূর্ব জন্মের সংস্কার ও পাপ পুণ্যের ফল। আর যখন সে দেহ ত্যাগ করে পরলোকে যায় তখন তার সাথে এই লোকের কিছুই যায় না, বরং তার সাথে সেই পুণ্য কর্ম যায় যা সে দান ধ্যান জপ করে প্রাপ্ত করেছে। তাই বন্ধুরা আমাদের শাস্ত্রের অনুসার এমন ছটি জিনিসের কথা আজকে আমরা জানব যার দর্শন করা মাত্রই অপার পুণ্যের প্রাপ্তি হয়। ফলে সেই পুণ্যের জোরে মানুষের যে কোনো মনোবাসনাই এতে পূর্ণ হয়ে যায়। বন্ধুরা এই ছটি জিনিস এতটাই গুরুত্বপূর্ণ যার দর্শন আমাদের প্রত্যেকের করা উচিত। তাই আজকের ভিডিওটা কিন্তু বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই মন দিয়ে ভক্তি সহকারে ভিডিওটি দেখবেন। নাম্বার এক, বারো জ্যোতির্লিঙ্গ।
ভগবান সদাশিবের প্রতীক হচ্ছে এই বারোটি জ্যোতির্লিঙ্গ। বন্ধুরা, মানা হয় জ্যোতির্লিঙ্গ অনন্ত ডাইমেনশনের সাথে জুড়ে রয়েছে, আর এর দর্শন করা মাত্রই সমস্ত পাপের নাশ হয়ে যায়। তাই জীবনে একবার হলেও বন্ধুরা আমাদের জ্যোতির্লিঙ্গের দর্শন করা উচিত। নাম্বার দুই, রাধা মাধবের দর্শন। বলা হয় যে শ্রদ্ধা মনে সব ছেড়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিজেকে অর্পণ করে দেয়, তাকে আর এই জন্ম মৃত্যুর চক্রে ফিরে আসতে হয় না। ভগবানের সুমধুর রূপের দর্শন করা মাত্রই অপার পুণ্যের প্রাপ্তি হয়। পাপ চোখের জলের মাধ্যমে বাইরে বেরিয়ে যায়, তারপর মন হালকা হয়ে যায়। নাম্বার তিন, মাতা পিতার দর্শন। যে সকালে উঠে নিজের মা বাবাকে প্রণাম করে জীবন শুরু করে, তার জীবন থেকে সকল বাধা, সকল সমস্যা সব কেটে যায়। কারণ যার ওপর মা বাবার আশীর্বাদ রয়েছে তাকে কোনো বাধাই আটকাতে পারে না। বলা হয় মা বাবার আশীর্বাদে অকাল মৃত্যু কেটে যায়, পাপের নাশ হয়, এমনকি মনের কোনো বাসনাও মা বাবার আশীর্বাদে পূর্ণ হয়ে যায়। নাম্বার চার, সতীপীঠের দর্শন। মা আদি শক্তির শক্তিপীঠ তথা একান্নটি শক্তিপীঠের দর্শন করা মাত্রই মা পাপ হরণ করে নেন। যেমন মা সন্তানের সমস্ত দোষকে নিজের বুকে নিয়ে নেন, তেমনই যে শ্রদ্ধা মনে মায়ের দর্শন করে তার পাপের নাশ হয়ে যায়। নাম্বার পাঁচ, গোধূলি। বন্ধুরা, গো মাতাকে সব থেকে পবিত্র মানা হয়। গোমাতার পা দিয়ে যে ধুলো ওড়ে তাকে গোধূলি বলা হয়। এর দর্শন করায় মানুষ পুণ্যের ভাগীদার হয়। নাম্বার ছয়, গোশালা। ভগবান শ্রীকৃষ্ণের গোলকধাম যাওয়ার সব থেকে সরল উপায় হচ্ছে প্রতিদিন গো মাতার সেবা করা। প্রতিদিন গোশালাকে মন্দির মনে করে প্রণাম করলে অক্ষয় পুণ্যের প্রাপ্তি হয়। তাই বন্ধুরা, আপনারা জীবনে অন্তত একটি বার এই জিনিসের দর্শন অবশ্যই করুন।
বন্ধুরা, আমরা প্রত্যেকেই কোনো না কোনো দেব দেবীর ভক্ত। জন্ম থেকেই আমরা কোনো দেবতার মন থেকে পুজো আরাধনা করে থাকি, তাই না? কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে জন্ম বার অনুযায়ী আমাদের কোনো দেবী বা দেবতার সাথে সম্পর্ক জুড়ে যায়, আর তিনিই হলেন আমাদের ইষ্ট দেবতা। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি তার ভক্তি ভরে মন দিয়ে পুজো করেন তো খুব তাড়াতাড়ি তিনি আপনার ওপর প্রসন্ন হবেন। কিন্তু বন্ধুরা, যদি আপনি কোনো রকম শাস্ত্র বিচার না করে নিয়ম কানুন না মেনে পুজো অর্চনা করেন, তবে কিন্তু আপনি এর ফল পাবেন না। এর জন্য দেখবেন বন্ধুরা, কোনো বিশেষ দিনে করা পুজো অর্চনার ফল বেশি করে প্রাপ্ত হয়, যেমন জন্মাষ্টমী, রাধাষ্টমী, মহাশিবরাত্রি, দুর্গাপুজো, কালী পুজো, lakshmi puja ও সরস্বতী পুজো।
এই বিশেষ দিনে যদি আপনি এই দেব দেবীর পুজো করতে পারেন তো অবশ্যই কিন্তু বন্ধুরা আপনি এর ফল পাবেনই। তেমনই বন্ধুরা আমরা যদি আমাদের জন্মবার বা জন্মতিথি অনুসার ঈশ্বরের পুজো অর্চনা করি তো অবশ্যই কিন্তু বন্ধুরা আমরা এর ফল পাবই। তাই বন্ধুরা আপনি যে দেব দেবীর ভক্তি মন দিয়ে ভক্তি সহকারে করেন তার সাথে অবশ্যই আপনার ইষ্ট দেবের ভক্তিও করবেন। এতে কিন্তু বন্ধুরা আপনার জীবনের সমস্যা খুব তাড়াতাড়ি দূর হবে। কারণ বন্ধুরা আমাদের জন্মের সাথে সেই দেব দেবীর লোকের একটা সম্পর্ক জুড়ে যায়। যদি আপনি তাকে একটি বার মন দিয়ে স্মরণ করেন তো অবশ্যই আপনার সকল প্রার্থনা তিনি শুনবেন। এর জন্য দেখবেন বন্ধুরা আগেকার রাজারা কোনো যুদ্ধে যাওয়ার আগে তার ইষ্ট দেবের জন্য বাড়িতে যজ্ঞ করত বা তার পুজো অর্চনা করত। তো চলুন বন্ধুরা এবার আমরা জানি যে আপনার ইষ্ট দেবকে। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। তো চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে আপনার জন্ম বার অনুযায়ী কে আপনার ইষ্টদেব। নাম্বার এক, সোমবার। বন্ধুরা সোমবার হলো ভগবান শিবের এক বিশেষ বার। প্রত্যেক দিনই ভগবান শিবের বার, কিন্তু সোমবার ভগবান শিবের পুজোর একটি আলাদাই মাহাত্ম্য রয়েছে। তাই যদি আপনার জন্মদিন সোমবার হয় তো অবশ্যই ভগবান শিবের পুজো করতে একদম ভুলবেন না। নাম্বার দুই, মঙ্গলবার। বন্ধুরা যদি আপনার জন্মদিন মঙ্গলবার হয় তো অবশ্যই মঙ্গলবার দিন হনুমান চল্লিশা পাঠ করুন। এতে আপনাকে সকল বিপদ থেকে হনুমানজি রক্ষা করবেন। নাম্বার তিন, বুধবার। যদি আপনার জন্মদিন বুধবারে হয় তো অবশ্যই বন্ধুরা ঠাকুর ঘরে শ্রী গণেশকে স্থাপনা করুন। এতে বিঘ্নহর্তা গণেশ আপনার সকল বিপদ, সকল সমস্যা তিনি হরণ করে নেবেন। নাম্বার চার, বৃহস্পতিবার। যদি বন্ধুরা আপনার জন্মদিন বৃহস্পতিবারে হয় তো অবশ্যই বন্ধুরা আপনি বৃহস্পতিবার ভগবান শিব ও maa lokkhi র পুজো আরাধনা করুন। নাম্বার পাঁচ, শুক্রবার। যদি বন্ধুরা আপনার জন্মদিন শুক্রবারে হয় তো অবশ্যই আপনি শুক্রবার কোনো মাতার পুজো করুন। বাড়িতে দুর্গা সহস্রনাম অবশ্যই পাঠ করুন। নাম্বার ছয়, শনিবার। যদি বন্ধুরা আপনার জন্মদিন শনিবারে হয় তো অবশ্যই বন্ধুরা আপনি শনিবার হনুমানজি, ভগবান কাল ভৈরব দেব ও শনি দেবের পুজো আরাধনা করুন। নাম্বার সাত, রবিবার।
যদি বন্ধুরা আপনার জন্মদিন রবিবারে হয় তো অবশ্যই আপনি ভগবান বিষ্ণুর আরাধনা করুন। কিন্তু বন্ধুরা, পরমেশ্বর পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণের পুজো আপনি যে কোনো বার যে কোনো দিনেই করতে পারেন, কারণ তিনি হলেন সদাশিব বা সত্য বিষ্ণুর অবতার। তাই তিনি বিশ্বরূপে দেখিয়েছিলেন যে আমি সবকিছু।